তো দেখো আমের ডাল বানানো হবে আজকে। তো মুসুর ডাল নিয়েছি, এখানে মুসুর ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি আর মুসুর ডালের মধ্যে আম দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পেলে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন, কালো জিরে, আর এখানে দেখো দিয়েছি একটা শুকনো লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে ডালটা আগে থেকে আম দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো এখানে দেখো আমার আমের ডালটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর আমের ডাল ছিল আর ছিল শিম ভাজা। তো শিমগুলো যেভাবে পরিষ্কার করে সেভাবে শিমগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বানানো হবে মাংস কষা। তো দেখো মাংস কম পরিমাণে, আমরা বাঙালি যেহেতু আমাদের আলুর প্রয়োজন আছে, তো সেই জন্য দেখো সে আলু দিয়েছি আর সেই আলুগুলো ভেজে নিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, আদা রসুন, টমেটো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো দেখো এখানে মাংসটা যেহেতু এটা লেয়ার মুরগি, তো সেই জন্য এটা মাংসটাকে একটু সেদ্ধ করে রেখেছিলাম। এখানে দেখো আমার মশলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে আমার সেদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে খুব সুন্দরভাবে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে এখানে সুন্দরভাবে মাংসটাকে আমি আস্তে আস্তে করে কষিয়ে নেব। তো রান্নার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো দেখো মাংসটা আমার কষা সুন্দরভাবে হয়ে গেছে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর যে পরিমাণে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দেবো। তো তোমাদের প্রত্যেকটা ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে মাংসটাকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নেব। যেহেতু আগে থেকে সেদ্ধ করে রাখা আছে তো সেই জন্য আর একটু বেশি করে সেদ্ধ করে নেবো। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো দেখো এখানে কালকের পায়েস রয়ে গেছিলো, আমরা যেহেতু কোনো জিনিস নষ্ট করবো না সেই জন্য পায়েসটাকে একটু গরম করে নিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিয়েছি মাংসটার মধ্যে ধনে পাতা কুচি, তো দিয়ে এবার নামিয়ে নেবো। আর এখানে দেখো নিয়েছি বড়ি, তো সেই ডালের বড়িগুলোকে আমি সুন্দর করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ডালের বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখো সজনার ডাঁটা আর দিয়েছি বিম কড়াই। তো কড়াইগুলো আমার ভাজা হয়ে গেছে। উপর দিয়ে দিয়ে দিয়েছি আলু, বেগুন আর ওলকপি দিয়ে টমেটো, আদা, জিরে বাটা, বাটনা যাকে বলে, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে সুন্দরভাবে সবজিটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেবো যাতে খেতে খুব দারুণ হয়েছিলো টেস্টি। আর দেখো উপর দিয়ে টমেটো কুচি ছড়িয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এখানে আমার ঝোলটা ফুটে গেছে, বড়িগুলো দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখানে নিয়েছি দেখো ভোলা মাছ, মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে টমেটো কুচি,
জল।
আর দিয়ে দেবো এখানে হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো আমি দিয়ে উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো।
জল নেই।
তো আমার মাছের ঝালটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।